চোখ রাখবো যে ব্রেকিং নিউজের দিকে। ময়নায় বিজেপি কর্মী বিজয় কৃষ্ণ ভূঁইয়া খুনে NIA তদন্তের নির্দেশ। NIA তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের। 15 দিনের মধ্যে দায়িত্ব নিতে হবে এনআইকে, এমনটাই নির্দেশ। নির্দেশ হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর। নির্দেশ কার্যকরের কথা জানিয়ে দিতে হবে রিপোর্টকে। আর NIA তদন্তের নির্দেশে কি বলছেন পরিবারের সদস্যরা শুনবো।
ময়না থানার খুনি পুলিশ এবং খুনি টিএমসি মিলে বিজেপি বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে নৃশংসভাবে হত্যা করেছিল, কিন্তু কলকাতা হাইকোর্ট তবুও পুলিশের উপরে তদন্তের জন্য ভরসা রেখেছিল। পরে মহামান্য আদালত কলকাতা হাইকোর্ট বুঝতে পারে যে এই পুলিশ কোনোভাবেই তদন্তে সহযোগিতা করবে না, তাই তারা আজকে সরাসরি NIA তদন্তের নির্দেশ দিয়েছে। এতে আমাদের পরিবার এবং আমরা সবাই খুশি। পরবর্তীকালে এই রকম ঘটনা ঘটাতে সবাই একবার ভাববে। এতে মহামান্য আদালতের কাছে আমরা কৃতজ্ঞ।
চলুন এবার একটু আরামবাগের দিকে নজর রাখি। গ্রাহকদের টাকা সেখানে আত্মসাতের অভিযোগ উঠছে স্বয়ং পোস্টমাস্টারের বিরুদ্ধে। ফিক্সড ডিপোজিটের টাকা হাতানোর অভিযোগ, পোস্টমাস্টারকে তার ঘরে বন্ধ করে বিক্ষোভ গ্রাহকদের। পরে পুলিশ এবং খানাকুলের বিধায়কের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পোস্ট অফিসে টাকা জমিয়েও নিস্তার নেই। গ্রাহকদের জমানো টাকা ও ফিক্সড ডিপোজিটের টাকাও গায়েব। এবার পোস্ট অফিসেই উঠল দুর্নীতির অভিযোগ। পোস্ট অফিসে রাখা টাকা আত্মসাতের অভিযোগ পোস্টমাস্টারের বিরুদ্ধেই।
আমি সেভিংস বইয়ে দেখি টাকা টোটাল উইথড্র করা গেছে, টাকা তোলা হয়ে গেছে। আমরা এলাকার সচেতন নাগরিক হিসাবে আমরা সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া করে আরামবাগ পোস্ট অফিসে যাই, ওখান থেকে সুপারিনটেন্ডেন্ট, এসডিআই অফিস কমপ্লেন করি।
যদিও অভিযোগ অস্বীকার করেছেন পোস্টমাস্টার।
না না, ওরকম কিছু ঘটনা নেই, তদ্রূপের ঘটনা কিছু নেই।
তা ওরা কিন্তু অভিযোগ করছে এই নিয়ে, কিন্তু হায়ার অথরিটিকে ওরা জানিয়েছে এরকম বলছে।
জানিয়েছেন, এসেছেন, হায়ার অথরিটি এসেওছেন এখানে, ওনারা ব্যাপারটা দেখছেন, ওনারাও খতিয়ে দেখছেন, যদি বেরোয়।
ঘটনায় উত্তেজনা ছড়ায় খানাকুলের মারোখানা এলাকায়। শুক্রবার অভিযুক্ত পোস্টমাস্টারকে তার অফিসে আটকে রেখে রাস্তা অবরোধ করেন উপভোক্তারা।
প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার কথা ছিল, থানা থেকে পুলিশ আসার কথা ছিল এবং চুঁচুড়া থেকে অফিসাররা, পোস্ট অফিসের অফিসাররা আসার কথা ছিল, কেউ আসেনি। তার জন্য আমরা পথ অবরোধ করছি। সাধারণ মানুষের টাকা ফেঁসে আছে।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ এবং খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। তাঁরা কথা বলেন বিক্ষোভকারীদের সঙ্গে।
অ্যাকাউন্ট শো করছে যে টাকা তুলে নেওয়া হয়েছে, 20,000 টাকা করে টাকা তুলে নেওয়া হয়েছে ধাপে ধাপে, কিন্তু তার অনুমতি ছাড়াই, তার সিগনেচার ছাড়াই অথচ টাকা তুলে নেওয়া হয়েছে। কীভাবে? আমরা অবিলম্বে তদন্ত দাবি করছি। আমি এসডিপিও সাহেবের সাথে কথা বলেছি, ওসি সাহেবের সাথে কথা বলেছি, ইমিডিয়েট প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমরা বলেছি। আমি
পুলিশ এবং বিধায়ক ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে বিক্ষোভকারীরা অবরোধ তোলেন এবং পোস্টমাস্টারকে ছেড়ে দেওয়া হয়। আরামবাগ থেকে সৌরভ রায়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা। চলুন এবার একটু চোখ রাখা যাক বীরভূমের দিকে। ভোটের আগেই সেখানে তড়িঘড়ি রিপোর্ট কার্ড প্রকাশ করলেন শতাব্দী রায়। সাংসদ তহবিলের টাকার খরচের হিসেব দিলেন বীরভূমের তৃণমূল প্রার্থী। জনগণের চাপেই রিপোর্ট কার্ড।
17 কোটি প্লাস 30 লাখ টাকা ইন্টারেস্ট, তবে 17 কোটি 30 লাখ টাকা আমি কোন বিধানসভায় কিভাবে খরচা করেছি তার একটা প্রত্যেকটা আলাদা করে বিধানসভা বার করেছি।
বীরভূমের বিদায়ী সাংসদ শতাব্দী রায়, আবার তাকেই এবারে লোকসভা নির্বাচনে প্রার্থী করেছে তৃণমূল। প্রচারের মাঝেই তার কাজের খতিয়ান প্রকাশ করলেন শতাব্দী, পেশ করলেন রিপোর্ট কার্ড।
5 বছরে কি কাজ করেছেন সাংসদ, তার তহবিলের টাকায় তারই কিন্তু উত্তর দিলেন সাংসদ তথা বর্তমান তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায়।
7টা বিধানসভার কাজের হিসেব দিয়ে প্রকাশ করলেন বই। প্রতি বিধানসভার জন্য ছাপানো হয়েছে আলাদা আলাদা রিপোর্ট কার্ড।
বই ছাপানোর কারণ হচ্ছে জানতে পারবে কোথায় কি হয়েছে এবং জোর দিয়ে বলা যাবে যে হ্যাঁ, আমি পুরো টাকা খরচা করেছি। তৃতীয়ত হচ্ছে আমি প্রত্যেকবারই টাকা খরচা করেছি, কোনোবারই ক্যারি ফরওয়ার্ড হয়ে আমার পরের বারে টাকা আসেনি।
তবুও বারে বারে ক্ষোভের মুখে শতাব্দী রায়। প্রচারে বেরিয়ে শুনতে হচ্ছে নানা অভিযোগ। কেউ বলছেন রাস্তা তৈরি হয়নি, তো কেউ বলছেন গ্রামে পানীয় জলের সমস্যা।
মানে জল আমাদের দরকার সবারই, মানে মহম্মদবাজার ব্লকে জলের আমাদের খুবই কষ্ট, টাইম কলের জলটা আমাদের দরকার।
যদি সাংসদ তহবিলের সব টাকা উন্নয়নের খাতে খরচ করা হয়েই থাকে, তাহলে ক্ষোভের মুখে কেন পড়তে হচ্ছে তিনবারের সাংসদকে?
যে একাধিক গ্রামে কিন্তু জলের সমস্যা এখনো দেখা দিচ্ছে।
যেখানে যেখানে জলের সমস্যা সেখানে দেখা দিচ্ছে, যেখানে জল নিচে আছে সেখানে দেখা দিচ্ছে, যেখানে জলের ট্যাঙ্ক তৈরি হচ্ছে
স্বচ্ছ ভাবমূর্তি ধরে রাখার মরিয়া চেষ্টাতেই রিপোর্ট কার্ড পেশ করেছেন শতাব্দী, কটাক্ষ বিজেপির।
সকলেই তার মানে চায় যে তাকে ভালো করে দেখাতে, কেউ তো চান না যে, আমার মনে হয় উনি এই ব্যাপারটা অবশ্যই কি কেন করছেন, ওনাকে এখন বাঁচার লড়াই, টিকে থাকার লড়াই, এই জন্য।
17 কোটি টাকার মধ্যে শতাব্দীর হাতে রয়েছে 223 টাকা, অথচ গ্রামে গ্রামে উঠছে উন্নয়ন না হওয়ার অভিযোগ। তাহলে কোথায় গেল সাংসদ তহবিলের কোটি কোটি টাকা? বীরভূম থেকে মনোরঞ্জন চ্যাটার্জির রিপোর্ট, republic বাংলা। জেলায় জেলায় তীব্র তাপপ্রবাহ, তাতে থোড়াই কেয়ার প্রার্থীদের। প্রচন্ড গরম উপেক্ষা করে জোর কদমে প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। কেউ মন্দিরে পুজো দিয়ে বেরোলেন প্রচারে, আবার কেউ প্রচারে বেরিয়ে রান্না করলেন জনগণের মন জয়ের জন্য। দক্ষিণবঙ্গে চলছে তাপপ্রবাহ, তীব্র গরম। রোদের তাপ উপেক্ষা করে প্রচারের ময়দানে তৃণমূল বিজেপি সকলে সকলে ব্যস্ত প্রার্থীদের মন জয় করতে। খুন্তি নেড়ে প্রচারে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। চন্দ্রকোনার মাংরুল গ্রাম পঞ্চায়েতে প্রচার মিতালি বাগের। বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করেন তৃণমূল প্রার্থী। এলাকার একটি বাড়িতে গিয়ে মাটির উনুনে রান্না করলেন শুক্তো। এভাবেই এলাকাবাসীর মন জয়ের চেষ্টা মিতালি বাগের।
এত গ্রীষ্মের তাপদাহকে উপেক্ষা করে মানুষ পায়ে পায়ে আসছে, মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে আশীর্বাদ করছে।
টিটাগড় ব্রহ্মস্থানে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করে মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বউবাজার, স্টেশন বাজার, বিটি রোডে ঘুরে ঘুরে প্রচার করলেন অর্জুন সিং। প্রচারে ভালো সাড়া মিলছে বলে জানান বিজেপি প্রার্থী। বিজেপি ক্ষমতায় এলে মেট্রো রেল ব্যারাকপুর ছাড়িয়ে কল্যাণী পর্যন্ত যাবে বলে জানান অর্জুন সিং।
ভোটারের চোখটা খুব ভালো, চোখ দেখেই মনে হচ্ছে আশীর্বাদ পাচ্ছি। আশা করি যেটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ভোটে আমরা জিতব।
ঝাড়গ্রামের বিনপুর থানা এলাকায় সাংগঠনিক বৈঠক ও জনসংযোগ সারলেন বিজেপি প্রার্থী প্রণত টুডু। সাধারণ মানুষের কাছে তাকে ভোট দেওয়ার আবেদন করেন তিনি।
কোলাঘাট ব্লকের অন্তর্গত দেরিয়াচক এলাকায় শীতলা মন্দিরে পুজো দিয়ে জনসংযোগে নামেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রচারের মাঝে আলাপ সারেন স্থানীয় দলীয় কর্মী সমর্থকদের সঙ্গেও।
ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া পাচ্ছি। কর্মীদেরকে বার্তা দেবো যে আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন বুথে বুথে।
দার্জিলিংয়ের তৃণমূল প্রার্থী গোপাল লামা, তিনি শিলিগুড়ির 18 নম্বর ওয়ার্ডের বস্তিবাসীর সঙ্গে দেখা করেন। খোঁজ খবর নেন সকলে প্রকল্পের সুযোগ সুবিধে ঠিকমতো পাচ্ছেন কিনা। Republic Bangla.